আনুষ্ঠানিক চুক্তির কোনো ঘোষণা ছাড়াই শেষ হলো দুই পরাশক্তিধর দেশের রাষ্ট্রপ্রধান ডোনাল্ড ট্রাম্প ও শি জিনপিংয়ের বৈঠক। এক ঘণ্টা চল্লিশ মিনিটের বৈঠক শেষে স্ব স্ব গন্তব্যে ফের উড়াল দিলেন যুক্তরাষ্ট্র ও চীনের প্রেসিডেন্ট। দীর্ঘ ছয় বছর পর বৃহস্পতিবার দক্ষিণ কোরিয়ার বুসানে স্থানীয় সময় সকাল এগারোটায় বৈঠকে বসেন মার্কিন ও চীনা প্রেসিডেন্ট। ধারণা করা হচ্ছে, এবারের বৈঠকে আলোচনা হয়েছে শুল্ক, বিরল খনিজ পদার্থ, মাদক চোরাচালান এবং কৃষিখাতের মতো বিষয়গুলোতে। সেই সাথে এও ধারণা করা হয়েছিল, এই বৈঠকের মধ্য দিয়ে শুল্ক যুদ্ধ ইস্যুতে কোনো না কোনো সমঝোতায় পৌঁছাবে সবচেয়ে বড় অর্থনীতির দেশ দুটি। এছাড়াও রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে ওয়াশিংটন বেজিংয়ের সহায়তা চাইতে পারে। এর আগে দুই হাজার উনিশ সালে সবশেষ বৈঠক করেন এই দুই নেতা। দ্বিতীয় মেয়াদে ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর এটাই যুক্তরাষ্ট্র ও চীনের রাষ্ট্রপ্রধানদের প্রথম সামনাসামনি বৈঠক।